যেদিন তোমাকে প্রথম দেখেছিলাম আলাদা কিছু দেখতে পাইনি তোমার মাঝে। যদিও সবাই বলতো তুমি নাকি দেখতে খুব সুন্দর, কিন্তু আমি কখনো তোমাকে দেখে এমন ফিল করিনি যে তুমি খুব সুন্দর বা স্পেশাল কিছু একটা। আর সবাইকে আমার কাছে যেমন মনে হতো, তোমাকেও আমার কাছে তেমনটাই মনে হতো। কখনো স্পেশাল কিছু ফিল করিনি তোমাকে দেখে। একই পথে আমাদের চলাফেরা, একই সাথে আসা যাওয়া, তবুও কখনো আমি তোমার দিকে ভালো করে তাকিয়ে দেখিনি তুমি আসলে দেখতে কেমন। একদিন হঠাৎ করেই দুজন দুজনার মুখোমুখি, খুব হাসি মুখে আমার দিকে তাকালে, জানতে চাইলে আমি কেমন আছি। তোমার সেই হাসি মাখা মুখ আজও আমার চোখে ভাসে, আজও আমি ভুলতে পারিনি। সেই থেকেই শুরু হলো পথ চলা। তোমার সাথে পথ চলতে চলতে, বলতে বলতে কখন যে তোমার মায়ায় পড়েছি আমি নিজেও জানি না। আমাকে কাছে পেলেই তুমি বাচ্চাদের মতন হয়ে যেতে। বাচ্চারা যেমন তার কাঙ্ক্ষিত মানুষটিকে পেলে মন খুলে কথা বলা শুরু করে, তুমিও ঠিক তেমনটাই করতে। আমাকে কাছে পেলেই তুমিও বাচ্চাদের মতন হয়ে যেতে। তুমি যখন কথা বলা শুরু করতে আমি তোমার মুখের দিকে চেয়ে রইতাম। আমার কাছে কেন জানি তোমার কথা বলার ধরনগুলো অবুঝ শিশুর মতন মনে হতো। নিশ্চিন্তে নির্দ্বিধায় তুমি মন খুলে কথা বলতে। সর্বপ্রথম তোমার কথার মায়াতেই পড়েছিলাম আমি। এই মায়া যে কখন ভালোবাসায় পরিণত হয়েছিল আমি বুঝতেই পারিনি। একটু একটু করে কখন যে তুমি এত কাছে চলে এসেছো আমি টেরই পাইনি। যেই মানুষটাকে আমি আর সবার মতোই দেখেছি, আজ সে আমার কাছে আলাদা, স্পেশাল কেউ। আজ সে আমার চোখে পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ। আজ আমি একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পেরেছি, আসলে পৃথিবীতে সবচেয়ে সুন্দর জিনিসটাই হলো ভালোবাসা। আর যে যাকে যত বেশি ভালোবাসে তার দৃষ্টিতে সে তত বেশিই সুন্দর।